সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব স্বাস্থ্য বিষয়ক একটি ভিডিও নিয়ে, মেনিনজাইটিস। মেনিনজাইটিস কি, কেন হয়, এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মেনিনজাইটিস এটি এমন একটি রোগ যা আমাদের মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ডের চারপাশে থাকা সুরক্ষামূলক স্তর, যাকে মেনিনজেস বলা হয়, সেখানে প্রদাহ সৃষ্টি হলে সময় মতো চিকিৎসা না করালে মারাত্মক আকার ধারণ করতে পারে। আসুন জেনে নেই মেনিনজাইটিস কি, কেন হয়, এর লক্ষণ কি। মেনিনজাইটিস কেন হয়? বিভিন্ন জীবাণুর সংক্রমণ মেনিনজাইটিসের প্রধান কারণ হতে পারে। ভাইরাসজনিত মেনিনজাইটিস তুলনামূলক বেশি দেখা যায় এবং সাধারণত ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসের চেয়ে কম গুরুত্বপূর্ণ হয়ে থাকে। ব্যাকটেরিয়া বা ব্যাকটেরিয়াজনিত মেনিনজাইটিস খুবই বিপজ্জনক হতে পারে, তাই দ্রুত চিকিৎসা শুরু করা জরুরি। কিছু পরিণত ব্যাকটেরিয়া যা মেনিনজাইটিস ঘটাতে পারে সেগুলো হলো নাইসেরিয়া মেনিনজাইটিস, যা মেনিনগোকক্কাল মেনিনজাইটিস নামে পরিচিত, এবং স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, যা নিউমোকক্কাল মেনিনজাইটিস ঘটায়, এবং হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা, লাইটেরিয়া মনোসাইটোজেন এবং ফাঙ্গাস ছত্রাক। ফাঙ্গাস মেনিনজাইটিস সাধারণত যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের মধ্যে বেশি দেখা যায় এবং পরজীবী দ্বারা মেনিনজাইটিস হতে পারে, তবে এগুলো খুবই বিরল। এবং অন্যান্য কারণেও মেনিনজাইটিস হতে পারে। কিছু ক্ষেত্রে আঘাত, ক্যান্সার ও অন্যান্য ওষুধ সেবনের ফলে মেনিনজাইটিস দেখা দিতে পারে। সহজভাবে বলতে গেলে মেনিনজাইটিস মূলত বিভিন্ন জীবাণুর সংক্রমণের কারণেই হয়ে থাকে। সুপ্রিয় শ্রোতা, আসুন জেনে নেই মেনিনজাইটিসের লক্ষণগুলি কি। তীব্র মাথায় ব্যথা, এটি মেনিনজাইটিসের একটি প্রধান লক্ষণ। এই ব্যথা সাধারণত খুব তীব্র হয়ে থাকে। মাঝের মধ্যে তীব্র জ্বর, ঘাড়ে ব্যথা, ঘাড় শক্ত হয়ে যাওয়া, ঘাড় নাড়াতে অসুবিধা, এটি মেনিনজাইটিসের একটি প্রধান কারণ হতে পারে। এবং আলোতে সংবেদনশীলতা, যেমন উজ্জ্বল আলোতে চোখ খুলতে না পারা, অস্থিরতা, বমি বমি ভাব বা বমি হওয়া, এটি একটি মেনিনজাইটিসের লক্ষণ হতে পারে। বিভ্রান্তি, খিঁচুনি, এলোমেলো আচরণ করতে পারে। কিছু ক্ষেত্রেই ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে, যেমন ব্যাকটেরিয়াল মেনিনজাইটিস, ত্বকের ছোট ছোট লাল বা বেগুনি রঙের দাগ দেখা দিতে পারে। এবং শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত ঘুমিয়ে থাকা, ঝিমিয়ে পড়া, খাদ্য গ্রহণে অনীহা, অস্বাভাবিক কান্নাকাটি করা।
শরীরের পেশি নিস্তেজ বা দুর্বল হয়ে যাওয়া, মাথার নরম তালু বা ফ্রন্টাল ফুলে যাওয়া ইত্যাদি লক্ষণগুলি প্রকাশ পেতে পারে। এই সকল লক্ষণ দেখা দিলে দ্রুত একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করাতে হবে। সুপ্রিয় শ্রোতা, আমরা শুধু আপনাদেরকে ঔষধ বিষয়ে বা রোগের একটি প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করছি। সুপ্রিয় শ্রোতা, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।